প্রশান্ত, তুই এখন কোথায়? প্রশান্ত, আমাকে নিয়ে যাবি আরেকবার দিঘির কালো জলের কাছে? হ্যাঁ, প্রশান্তই প্রথম নিয়ে গেল সেখানে, পোড়া বাড়িটার ভেতরে একটা নতুন স্বাদ নিতে। সেই যে আমি খুব ঘামছিলাম, কিন্তু প্রশান্ত হাসছে আর ঢলঢলে রমণীটার গায়ে বারবার হেলে পড়ছে। বলল, বোকা ঘামছিস কেন? তারপর চলে গেল অন্য একটা ঘরে। বেরিয়ে এলো তিরিশ মিনিট পর। বলল, তুই এখনো ঘামছিস? বাড়িটা থেকে নেমে প্রশান্ত গটগট করে হাঁটতে লাগলো। আমি চারপাশটা দেখছি আর লম্বা লম্বা শ্বাস নিচ্ছি। প্রশান্তই প্রথম নিয়ে গেল সেই হোটেলটাতে। আমার গ্লাসটাই পুরো ঢেলে দিয়ে বরফ ডুবিয়ে দিল। বলল, চুমুক দে, অনেক শান্তি। আমি চুমুক দিলাম। মনে হলো মনে হলো কোথায় যেন খুব বড় রকম কোনো ভুল হয়ে গেল। প্রশান্ত বলল, আরে কিচ্ছু হবে না, খেয়ে নে। চব্বিশ বছর আগে ওদের বাড়ির পাশে সেই দিঘিটার পাড়ে দাঁড়িয়ে প্রশান্ত আমার হাতে দিয়েছিল একটা সিগারেট। দিঘির কালো জলের দিকে তাকিয়ে আমি সেটা প্রচণ্ড জোরে টানতে শুরু করেছিলাম। প্রশান্ত বলেছিল, তুই শুধু টানতে পারবি, গিলতে পারবি না। প্রশান্ত আমার বন্ধু। প্রশান্ত, তুই এখন কোথায়? কিছুদিন আগে হঠাৎ প্রশান্তর সাথে দেখা হলো। শহর জুড়ে দাপিয়ে বেড়াই। ওর ল্যান্ড ক্রুজার চ্যালেঞ্জ ছুড়ে দেয় রাজনীতি ও সন্ত্রাসের মুখের উপর। নিয়ে গেল ওর জমকালো অফিসে। কি খাবি বল, শ্যাম্পেন না অন্য কিছু? আমি খাই না।
ফ্ল্যাট কটা আছে বল? প্লট আছে? না, নেই। বলেছিলাম না গেড্ডু, তুই কিচ্ছু করতে পারবি না। হ্যাঁ, আমি পারিনি। তুই ভালো আছিস? অনেকক্ষণ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো। পেছন ফিরে বলে উঠল, এ দেশের যে কোনো প্রান্তে যে কোনো সমস্যা হলে আমাকে শুধু একটা কল this. বললাম, আচ্ছা।